আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, বামনবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, দেখেন আমার ছোটো ভাইরাতে পাঁচটা ছাগল। এই পাঁচটা ছাগল আলহামদুলিল্লাহ এক প্রবাসী ভাই আমার প্রতিনিয়ত বিরোধী দেখে, হ্যাঁ ভাই সিলেট বাসা, ভাইয়ের বাড়ি সিলেট, তাকে লন্ডনে। ভাই প্রবাসী ভাই, ভাই পাঁচটা ছাগল আমার বিরুদ্ধে দেখে অনেকেই যেন বলেন প্যাকেজ, প্যাকেজ আপনি মিলাবেন, আমি দশটা পনেরোটা ছাগল পাঠাবো, আপনি প্যাকেজ মিলিয়ে চয়েস করে নেবেন। তার জন্য বাইয়ে চয়েস করে এক এক করে তিনটা পাটি বাচ্চা, একটা খাসি বাচ্চা প্যাকেজ হিসাবে নিছে, মানে একটা করে পাঠাইছি, একসাথে প্যাকেজ করি নাই, উনি প্যাকেজ হিসাবে করছে, একটা পাটা, তিনটা পাটি, একটা এই খাসি, তাহলে পাঁচটা নিছে আলহামদুলিল্লাহ। এই জন্যে যে আজকে অনলাইনে কিনা বেচা কিনা হওয়ার পরে বিশ্বাস কিরকম জিনিস দেখেন, মানুষের লাখ লাখ টাকা বিশ্বাস করে, কিছু মানুষ পাঁচশো টাকা বিশ্বাস করতে পারে না। তা আমি এই জন্যই বলি যে আমাকে যে বিশ্বাস করবেন তা না, আপনারা দেখবেন আমার খামার কত বছর, আমাদের মানে বিষয় জানবেন। আমাদের শত শত ভিডিও আছে অনলাইনে, ইউটিউবে ফেসবুকে দেখলে চাই করলে পাইবেন, বামুনবাড়িয়া জেলা কাউসারের ছাগলের খামার। এই জন্য আজকে ভিডিওটা এই জন্যই করতেছি যে আজকে বিশ্বাস করার জন্য। এই যে আমার খামার থেকে এখন বাইর করছি, বা এ ফুল টাকা ফুল টাকা আমাকে ফিল আপ করে দিছে আলহামদুলিল্লাহ, আমাকে বিশ্বাস করে, ঠিক আছে, বিশ্বাস করে পাঠাইছে। আমি এখন সিলেটের উদ্দেশ্যে বাসে করে পাঠাবো। পুরোটা ভিডিও দেখবেন, আপনার কাছে অনুরোধ আপনারা একটা কমেন্ট একটা শেয়ার করবেন। আর যারা আপনারা অনলাইনে এইভাবে কিনতে চান বিশ্বাসের মাধ্যমে কিনবেন, আমার থেকে কিনতে হবে তা না, যারা বিশ্বাস মনে হয় আপনাকে ওদের কাছে কিনবেন। এই ভিডিওটা এই জন্যই করছি যে আপনারা বিশ্বাসে জানানোর জন্য, যে অনলাইনে অনেকেই প্রশ্ন করেন ভাই ছাগল কীভাবে কিনা বেচা, কীভাবে লেনা দেনা। তো অনেকেই বলেন ভাই আমি দুই হাজার টাকা দেই, আপনি বাড়ির থেকে এসে টাকা নিয়ে যান। এইভাবে কোনো বেচা কিনা হয় না ভাই, বিশ্বাসটা আমাকে করতে হবে। আমার ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে চ্যানেল আছে, আপনি খামার আছে, ভিডিও আছে, মানে এত সুন্দর ব্যবসা আমি বন্ধ করবো না দুইটা ছাগল তিনটা ছাগলের টাকা মেরা। এই জন্য আপনি বিশ্বাসটা আমাকে করতে হবে। এই দেখেন মাশাআল্লাহ ছোটো মোড়ো একটা সংসার হয়ে গেছে। এই যে বড়টা দেখছেন বিটেলের পাটা করস, সব করস, আমি কিন্তু অরিজিনাল বেশি না। আর বিশ্বাস কেমন জিনিস দেখেন, ভাই কিন্তু দূর প্রবাসে লন্ডন থেকে ফুল টাকা পাঠাইছে, গতকাল পাঠাইছে। এখন কি করব, আমার দায়িত্ব আমি পৌঁছাই দিব মালটা। তারপর আমি সাথে কোনো লোক যাব না, আমিও যাব না, মানে গাড়ি করে বক্স করে দিয়ে দিব ইনশাল্লাহ। দাম দর হয়ে টাকা পাঠাইছে, বক্স করে এখন দিয়ে দিব ইনশাল্লাহ, চলে যাবে। দেখেন এই পাটা পাঁচটা ছাগল দেখেন, এই যে দুইটা চিত্তা বাচ্চা দেখছেন না, এই দুটা মেয়ে বাচ্চা, আর ওই যে ছোটো খাসি বাচ্চাটা, ছোটোটা কিন্তু খাসি বাচ্চা। আর ওইটা দেখেন এইটাও পাটি বাচ্চা বড়টা, আর এটা হচ্ছে পাটা বাচ্চা, ঠিক আছে। এই পাঁচটা ছাগল দেখেন, হ্যাঁ একটা ছোটো মোড়ো একটা ফ্যামিলি হয়ে গেছে। এখন আমি দেখবেন কিভাবে পাঠানো হয়, ঠিক আছে, পুরোটা দায়িত্বের উপরে এখন। আর বিশ্বাস এমন জিনিস, বিশ্বাস না করলে আপনি দুনিয়া চলবে না, আবার সবাইকে বিশ্বাস করা যায় না, ঠিক আছে। ওই যে সবাই যে সঠিক তা না, আপনি আমিও যে সঠিক আপনি যাচাই করে নেবেন, ঠিক আছে। আপনি শত শত ভিডিও দেখবেন, আমরা এইভাবে ষাট পঁয়ষট্টি বছর ধরে আমাদের খামারের ব্যবসার বয়স, মানে আমার বয়স অল্প, আমি পনেরো ষোলো বছর ধরে এই খামারে জড়িত। আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি আলহামদুলিল্লাহ। শুধু আপনি এই ভিডিওটা করছি আপনারা ধারণা দেওয়ার জন্য, শুধু আপনার ধারণা নেবেন যে কীভাবে ছাগল পাঠানো হয়।
এই দেখেন আমার খামারতে এখন বাড়িতে আছে, মানে সিএনজি দিয়ে নিয়ে বিশুর তিন কিলোমিটার, তারপরে আমি বাসে করে বক্সে করে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ সুন্দর একটা ছোটো মোটো ফ্যামিলি, ঠিক আছে। দেখবেন সিএনজি দুটো আমার ছাগলটা বিক্রি করছে, একটা করে দেখাচ্ছি আপনারা দেখেন। এই দেখেন এটা ছোটো একটা পাটি বাচ্চা, আরেকটা দেখা। এই দেখেন খাসি বাচ্চা, এটা এটাও আছে। এই দেখেন এটাও একটা পাটি বাচ্চা মাশাল্লাহ কালারফুল। এই দেখেন এটা একটু বড় সাইজের পাটি বাচ্চা। এই দেখেন এটার সাথে পাটা বাচ্চারা মাশাল্লাহ বিটেলের ক্রস, ভালো জাতের। এই পাঁচটা একটা মানে আমি নিজে প্যাকেজ মিলাই দিচ্ছি, এই যে একটা একটা করে, ওই যে পাঁচটা দেখায় দশটা দেখায় প্যাকেজ দেখবো এইভাবে না, আপনি নিজে প্যাকেজ মিলাই নেবেন, ঠিক আছে। এখন গাড়ি আসছে, গাড়ির মধ্যে তুলবো ইনশাল্লাহ, দেখবেন। এই দেখেন সিএনজি চলে আসছে, সিএনজির ভিতরে গাড়ি নিয়ে বিষয় নিয়ে। এই দেখেন এখন সিএনজিতে উঠবে দেখবেন। এই দেখেন সিএনজিতে আমার ছোটো ভাই তুলতেছে দেখেন। এই দেখেন সিএনজিতে একটা সিএনজির মাঝে কিন্তু আপনারা জানেন না দশ পনেরো ছাগল লওয়া যায়। দেখেন কীভাবে সুন্দরভাবে দিয়ে দিই। অনেকে প্রশ্ন করেন ভাই সিলেটকে সিএনজিতে দেওয়া যায় নাকি? না, আমাদের বামুনবাড়িয়া আমাদের সরাইল থানার থেকে বিশ্ব যাইতে তিন কিলোমিটার, তার জন্য সিএনজিটা নিতে হয়। এই দেখেন সিএনজি মানে ঢুকাইছি, আরও কিন্তু দশ বারোটা লয় তো। হ্যাঁ এই দেখেন, আর বামুনবাড়িয়া বিশ্ব যাইতে আমার এখান থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগে সিএনজি দিয়ে। এখন যাবে দেখবেন, যাইতে এখন তিন কিলোমিটার লাগবে। আপনারা অবশ্যই দেখবেন এই ছাগলগুলা বিশ্বটে নিয়ে কীভাবে গাড়িতে করে বাসে বক্সে দিই। এটা হচ্ছে বামুনবাড়িয়া বিশ্ব রোড গোলচক্কর, দেখেন বামুনবাড়িয়া বিশ্ব রোড। এই যে ছাগলগুলো এক এক করে নামাবে, সিএনজি চলে আসছে। হ্যাঁ তিন কিলোমিটার রাস্তা। হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ, এই দেখেন এক এক করে ছাগলগুলো নামাচ্ছে। হ্যাঁ দেখেন এই মাশাল্লাহ কীভাবে লাভ দিয়ে নামছে দেখেন। এই যে পাঁচটা ছাগল দেখছেন, এই যে পাঁচটা ছাগল। আমি বিশ্ব রোড চলে আসছি, গাড়ি আসবে, গাড়ির বক্স করে দিব। আপনারা শুধু যাচাই করার জন্য যে কিভাবে আমরা এরকম ডকুমেন্ট রেখে কিন্তু ছাগল বেচাকেনা করি। আলহামদুলিল্লাহ বাংলাদেশ চৌষট্টি জেলা আপনারা চাইলে নিতে পারবেন, বামুনবাড়িয়া জেলা এমন একটা জেলা সব জায়গাতে নিতে পারবেন। হ্যাঁ কাউন্টার লোক বলছে গাড়ি আসতে আরও দশ পনেরো মিনিট দেরি হবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। আপনারা জানেন বামুনবাড়িয়া জেলা এমন একটা জেলা বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে সুবিধা। ওইদিকে সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার, বিরিয়ানি বিয়ানীবাজার এগুলোর থেকে। আর ওইদিকে হচ্ছে আপনার চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, লাকসাম, চাঁদপুর, কুমিল্লা, মানে ওই দিকের থেকে সুবিধা। আবার ঢাকার দিকে তো জানেন, ঢাকার দিকে অনেক সুবিধা আছে ইনশাল্লাহ, আপনারা জানেন। আর আপনি ওইদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর ওই দিকে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ গাড়ি চলে আসছে, এই গাড়ির বক্স খুলছে। এই বক্সের মধ্যে কিন্তু তিরিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা দেয়। এই দেখেন মাশাল্লাহ পেঁচা যাচ্ছে। এই দেখেন এখন বক্সের মধ্যে তুলবে এক এক করে, মানে আপনারা দেওয়ার জন্য যে কিভাবে ছাগল তুলি। এই দেখেন, হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ কিভাবে ছাগল তুলি। এই পাঁচটা গুনে ভাই।
ঠিক আছে। এ ওস্তাদ গুনে পাঁচটা। হ্যাঁ, এই দেখেন বক্স দিচ্ছি, বক্সে মানুষ শুধু ঢুকতে পারে। এই দেখেন, এই দেখেন, এই যে গাড়ির নাম্বার। এ ওস্তাদ, এ দাঁড়া দাঁড়া। দেখেন গাড়ি হচ্ছে মিতালি গাড়ি, এটা সিলেট যাবে। হ্যাঁ দেখেন যে মাল পাঠাইছি, এই যে গাড়ির নাম্বার, এই যে সুপারভাইজার সব কিছু গাড়ি চলে গেছে বাউন্ডারি বিশ্বরোড থেকে। এই দেখেন এটা হচ্ছে বাউন্ডারি বিশ্বরোড থেকে চলে গেছে। দেখেন যে বক্সে দিয়েছি দেখছেন তিরিশ চল্লিশ টাকা দেবো, আর শুধু আপনারা যাচাই করার জন্য। আর এটা হচ্ছে আমাদের বামনবাড়া বিশ্ব রোড। আপনারা ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে আপনারা যাচাই করার জন্য যে বাংলাদেশের চৌষট্টি জেলা পাঠাতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে সিলেটের কাউন্টার, এই দেখেন সিলেটের কাউন্টার বাউন্ডারি বিশ্ব রোডে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।